এবং বিশেষভাবে আপনাকে অভিনন্দন যে এই মহান জাতীয় সংসদে আপনি চারবার স্পিকারের দায়িত্ব পালন করে আপনার প্রজ্ঞা, আপনার যোগ্যতা, আপনার ধীশক্তি এবং অনন্য অসাধারণ দায়িত্ব পালনের মধ্য থেকে জাতীয় সংসদকে সকলের কাছে গ্রহণযোগ্য গণতান্ত্রিক চর্চার প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আমি আমার কথা বলার শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের জাতির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান, আমাদের মহান শিক্ষক, স্বাধীন বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং একই সঙ্গে মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ, সম্ভ্রম হারানো দুই লক্ষ মা বোন, উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট ঘাতকের নির্মম বুলেটে আত্মাহুতি দানকারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ সকল শহীদদেরকে আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। গণতন্ত্রের মানস কন্যা, বঙ্গবন্ধু কন্যা, স্বাধীন বাংলাদেশের অনন্য অসাধারণ উন্নয়নের কারিগর জননেত্রী শেখ হাসিনার প্রতি তিনি আমাকে অনুগ্রহ করে মনোনয়ন দিয়ে পিরোজপুর এক আসন থেকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়ে আসার সুযোগ করে দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার নির্বাচনী এলাকা পিরোজপুর এক আসনের পিরোজপুর সদর, ইন্দুরকানী এবং নাজিরপুরের মানুষদেরকে, কারণ এবারে নির্বাচনটা ছিল একটি কঠিন অবস্থা, কিছুটা দানবীয় শক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। তবে সাধারণ মানুষের ভালোবাসায় আমি নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছি, সেজন্য আমার গভীর কৃতজ্ঞতা আমার নির্বাচনী এলাকার সকল মানুষের কাছে। মাননীয় স্পিকার, এটা মার্চ মাস, বাঙালি জাতির ইতিহাসের একটি ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ। এই মার্চ মাসে এই মার্চ মাসেই জন্ম নিয়েছিলেন আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। আর তার দ্বারাই সতেরোই মার্চে তার জন্মের পরে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছে তার নেতৃত্বে। এই মার্চ মাসের সাত মার্চ উনিশশো একাত্তর সনে তার ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে তিনি গোটা জাতিকে মুক্তি সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন। চূড়ান্তভাবে তিনি ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বাঙালি জাতি দৃঢ়তার সঙ্গে সেই যুদ্ধ করে তাদের সর্বোচ্চ ত্যাগের মধ্য থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিল। এই মার্চ মাসে আজকের এই জাতীয় সংসদ গণতন্ত্রের অগ্রযাত্রাকে অব্যাহত রাখার দৃষ্টান্ত স্থাপন করেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করার জন্য নির্বাচন অনুষ্ঠিত না হতো, তাহলে বাংলাদেশের সাংবিধানিক শূন্যতা দেখা দিত। আমাদের দেশের সর্বোচ্চ আইন বাংলাদেশের সংবিধান, সেখানে সংবিধানের বিধিবিধান এবং সর্বোচ্চ আদালতের রায় বলা হয়েছে একটি নির্বাচিত সরকার আর একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এর মধ্যবর্তী কোনো অবস্থা নাই, যেটা আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন এবং একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের জাজমেন্টে। কাজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রের অগ্রযাত্রার অপ্রতিরোধ্য গতির মধ্য থেকে বাংলাদেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এর ফলেই আজকে বাংলাদেশ স্থিতিশীলতা পেয়েছে, উন্নয়ন পেয়েছে, সমৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ আজ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল এবং বাংলাদেশের উন্নয়নের জাদুকর শেখ হাসিনা বিশ্বের কাছে বিস্ময় যে একটি পড়ে থাকা নিম্ন পর্যায়ে রাষ্ট্র ব্যবস্থাকে কি করে এত দ্রুত এত উন্নত একটি রাষ্ট্রে পরিণত করা যায়। শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার নিশ্চয়তা শুধু নয়, বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে পরিণত করে তার থেকে উত্তরণের জন্য বঙ্গবন্ধু কন্যা আজকে স্মার্ট বাংলাদেশের যে পরিকল্পনা গ্রহণ করেছেন, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণও সম্ভব হচ্ছে আমার বিশ্বাস গণতান্ত্রিক প্রক্রিয়া, সাংবিধানিক ধারাবাহিকতা অব্যাহত থাকার কারণে। যা আমরা বিশ্বাস করি শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ। তিনি বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার বিমূর্ত প্রতীক। তার হাতেই দায় মুক্তির সংস্কৃতি ধ্বংস হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, তার হাতেই যুদ্ধ অপরাধীদের বিচারের প্রক্রিয়া প্রশস্ত হয়েছে, তার হাতেই বঙ্গবন্ধু খুনিদের বিচারের প্রক্রিয়া বদ্ধ করা হয়েছিল, সেটা উন্মুক্ত হয়েছে। আজ বাংলাদেশে কেউ অপরাধ করে দাম্ভিকতার সঙ্গে বলতে পারে না আমি অপরাধ করেছি, কেউ কিছু আমাকে করতে পারবে না। আমার বিশ্বাস এই ধারাকে অব্যাহত রাখতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র আশ্রয়স্থল শেখ হাসিনা। তিনি যতদিন বেঁচে আছেন আমরা কামনা করি তিনি শতায়ু হবেন বঙ্গবন্ধুর সুযোগ্য উত্তরসূরি, যার মাঝে আমরা বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি দেখি। তার নেতৃত্বে এই বাংলাদেশ সত্যিকার অর্থে ধনী দরিদ্রের বৈষম্য দূর করে সারা বিশ্বের কাছে উন্নয়ন এবং সমৃদ্ধির একটা দৃষ্টান্তের বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। মাননীয় স্পিকার, বড় বড় অপরাধীদের বিচার হয়েছে, সেক্ষেত্রে দায়মুক্তির সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসছি, কিন্তু কিছু কিছু জায়গায় আরো কঠিন পদক্ষেপ নেওয়া দরকার। বনানী রেফার টাওয়ার আগুন লাগার পরে সেই সময় আমি গণপূর্ত মন্ত্রণালয়, মাননীয় স্পিকার ধন্যবাদ, আমি তখন গণপূর্ত মন্ত্রণালয়ে কাজ করেছিলাম।
দুই মিনিট।
তদন্ত করে বাষট্টি জন লোকের বিরুদ্ধে আমরা রিপোর্ট দিয়েছিলাম। দুর্ভাগ্য, সর্বোচ্চ পর্যায়ের একটি কমিটি রিপোর্ট দেওয়ার পরও সবার বিরুদ্ধে মামলা হয়নি। তারপর চার্জশিট দেওয়ার সময় অনেককে বাদ দেওয়া হয়েছে। সেখানেই শেষ নয়, আজ পর্যন্ত সেই মামলার অভিযোগ গঠন পর্যন্ত হয়নি।
নারায়ণগঞ্জে একটা ফুড ফ্যাক্টরিতে বাউন্ন জন লোককে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করা হলো। সেই প্রক্রিয়ার আসামিরা সবাই বেলে গেছে, কোনো বিচার আজ পর্যন্ত বিচার কার্যক্রম শুরু হয়নি। এরকম অনেক ঘটনা যেটা বিরোধী দলের চিফ হুইপ মাননীয় এমপি মুজিবুল হক সাহেব বলেছেন। এই জায়গায় আমার দাবি, এই জাতীয় অপরাধের সঙ্গে যারা জড়িত, প্রয়োজন আইন পরিবর্তন করে স্পেশাল ট্রাইব্যুনাল করে তাদের বিচার করা না হলে শুধু এই অপরাধের না, অন্যদের কাছে একটা মেসেজ যাবে না। আমরা সেই সময় তেরোশো ভবনকে চিহ্নিত করেছিলাম গণপূর্ত মন্ত্রণালয় থেকে, যে ভবনের প্ল্যান সঠিক নাই, যে ভবনের অধিকাংশ ফ্লোর অননুমোদিতভাবে নেওয়া হয়েছে, সেই ভবনগুলো কিন্তু ভাঙ্গা সম্ভব হয়নি। এটাও কিন্তু এক প্রকারে দায় মুক্তি দেওয়া। কাজে আমি আশা করব সেটা করা দরকার। আর একটা বিষয়, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছেন, আমি বলবো আমরা ডিজিটাল বাংলাদেশ কায়েম করেছি, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহারের ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত যারা, তাদেরও বিচার পাওয়ার অধিকার আছে। আমি একটি মামলায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বারবার গিয়েছি, পুলিশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়েছি, আসামিরা স্বীকারোক্তি করার মামলায় তিন বছরে চার্জশিট দেওয়া হয় না। এই অজুহাতে আসামিরা জেলখানা থেকে বের হয়ে যাচ্ছে। ডিজিটাল বাংলাদেশ দরকার, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা, তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয়, সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায়। আমরা আশা করি এই সকল বিষয়গুলোকে আমরা সম্পৃক্ত করে মাননীয় স্পিকার বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য শুধুমাত্র আর্থসামাজিক উন্নয়ন না, অবকাঠামোগত উন্নয়ন না, আইনের শাসন প্রতিষ্ঠার যে মৌলিক লক্ষ্য, যেটা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, সেই জায়গাটা আমাদের পৌঁছাতে হবে। অন্যথায় দেখা যাবে যে আমাদের একদিকে উন্নয়ন হলো, অন্যদিকে আমরা পিছিয়ে পড়ছি। আশা করি এই বিষয়গুলো সংশ্লিষ্ট যারা আছে তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। মাননীয় স্পিকার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।